তো গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা গোল্ড রয়েলে দেওয়া গাইস একটি ফালতু বান্ডেল বের করব। না মানে গাইস, এটা তো ফালতু বান্ডেল না গাইস, এটা তো অনেক প্রো বান্ডেল গাইস, মানে গাইস স্পেশাল বান্ডেল গাইস। এখানে আমরা 10-এর একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক গাইস প্রথম স্পিনে আমরা পাই কিনা গাইস। বালছাল দিয়ে ভরাই ফেলবে তা তো গাইস আমরা আগে থেকেই জানি গাইস। এগিন আবার গাইস 10টার স্পিন মেরে দিলাম গাইস, এবার মনে হয় কিছু দিবে গাইস। দেখা যাক এবার আমাদেরকে কি কি দেয় গাইস। সার্ফবোর্ড বালছাল দিয়ে ভরাই ফেলছে গাইস, এটা কোনো কথা? যেগুলো আগে থেকে আছে ওগুলোই আমার দেয়, এটা কোনো কথা হলো গাইস। আবার এগিন 10-এর গাইস, এবার 30টা কার্ড চলে গেল গাইস, 3 10-এ 30 গাইস। এবার মনে হয় কিছু দেবে গাইস। কংগ্রাচুলেশন লেখা ওটা কিন্তু গাইস কংগ্রাচুলেশন তো কোনো কিছু দেয় না। গেরিনা তো গাইস খাও খাও ইভেন্ট দেয় কেন, এটা তো আমি কিছুই বুঝি না গাইস। বারবার যে ইভেন্টই দেয় না কেন গাইস, খাও খাও ইভেন্ট হয়ে থাকে। কেননা গাইস আমরা যখনই গাইস স্পিন মারি প্রথমেই কিছু না কিছু দিয়ে দিবে তাক না গাইস, কয়েনগুলোর পোঙ্গা মারা যায় গাইস। এই দেখো ইমোটটা আগে আছে আবার দেয় গাইস, দেখছো এটা কোনো কথা গাইস। আবার 10-এ স্পিন মেরে দিলাম গাইস, এবার মনে হয় কিছু দেবে আশা করা যায় গাইস। কংগ্রাচুলেশন তো লেখা দেখাইছে গাইস, আগেরই সব দেয় গাইস, এটা কোনো কথা, কিছুই দিতেছে না গাইস। দেখবো গেরিনার কতগুলো কার্ডের দরকার গাইস, আমরা সব কার্ড শেষ করবো, তারপরেও গাইস বান্ডেলটা নিয়েই ছাড়বো আজকে, জিত খেয়ে লাগে পড়েছি গাইস। আবার 10-এর স্পিন মেরে দিলাম গাইস, দেখা যাক এবার কি দেয় গাইস। ঘুরে ফিরে ওই আগের জিনিসই দেয়, বালছাল দেয়, সেটা তো আমরা ভালো করেই জানি গাইস। আবার 10-এর স্পিন মেরে দেবো গাইস, এবার তো কিছু না কিছু দেবে গাইস। এবার দেখো স্পেশাল ভাবে বক্স খুলতেছে, কিন্তু গাইস আমাদেরকে কিছুই দিল না। দেখছো গাইস, আমি তো জানি গাইস কিছুই দেবে না। ও গাইস দিয়ে ফেলেছে গাইস, কংগ্রাচুলেশন। আমি ভাবছিলাম অন্য কিছু দেবে, কিন্তু গাইস ওরা গ্র্যান্ড প্রাইজ না মেন প্রাইজ বলে গাইস ওইটা দিয়ে দিল। দেখছো গাইস আজকে আমাদের গাইস এক লাখ কয়েন যাইতো গাইস, কিন্তু আমাদের কাছে কার্ড ছিল তো এই জন্য গাইস যায় নাই। ইকুইপ করে দেখবো গাইস কেমন দেখায় গাইস। ও গাইস নাউস দেখায়, পুরাই ফালতু, পুরাই ফালতু একটা বান্ডেল গাইস, এটা কোনো বান্ডেল হইলো?